নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি তো খুবই ভালো আছি। তো আমি কালকে একটু আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। এটা আমার বাবার পুরনো বাড়ি, এখানেই আমি বড় হয়েছি, এখান থেকেই আমার বিয়ে থা হয়েছে, এখানেই আমি মানে অনেকটা বছর এখানেই আমার কেটেছে। তো এই বাড়িটা পুরনো বাড়ি, বাবা এবার একটা নতুন বাড়ি করেছে। এই চার পাঁচ বছর আগে বাবা একটা নতুন বাড়ি করেছে। তো এই নতুন বাড়িটা দেখো বন্ধুরা, জায়গা কিনে বাবা আর কি বাড়িটা করেছে। তো এটা একটু রাস্তার মানে মেন রোড, মানে মেন রোড থেকে একটু কাছাকাছি, আর পুরনো বাড়িটা একটু ভেতরের দিকে। তো এই বাড়িটা আমার বাবার হচ্ছে নতুন বাড়ি। তো কেমন হয়েছে বাড়িটা তোমরা বলো বন্ধুরা, আমার বাবার বাড়িটা কেমন হয়েছে নতুন বাড়ি। তো এই যে আমি বাড়ির মধ্যে আস্তে আস্তে আবার ঢুকবো, কিন্তু তার আগে আমি একটু পাশে এই যে আমার একটু কলা বাগান টাগানগুলো তোমরা দেখো, বাগানের যে প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর। আমি কিন্তু একদম প্রত্যন্ত গ্রামের মেয়ে, তো এখন একটু অনেক উন্নত হয়েছে, কিন্তু আমি যখন ওখানে বড় হয়েছি তখন কিন্তু পুরো গ্রামই ছিল। তো গ্রামেই আমি গ্রামেরই মেয়ে, তো আর এই মফস্বলের বউ, মানে গ্রাম আর শহরের মাঝামাঝি বউ। আর এই যে দেখো আমি এই যে পুকুরটা, এই পুকুরটা এখন নষ্ট হয়ে গিয়েছে। এটা আমরা ছোটোবেলায় দাদুর পুকুর বলতাম। তো এই পুকুরটাতে আমরা প্রচুর মানে সাঁতার কাটতাম, একদম এই মানে এই পুকুরের এই মাথা থেকে একদম ও মাথা পর্যন্ত সাঁতার কেটে আমি যেতাম ওই যে পুকুরটা। তো এখন পানা হয়ে, বড় বড় পানা হয়ে নষ্ট হয়ে গিয়েছে পুকুরটা। আর এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা হচ্ছে ওই যে বাড়িটা দেখালাম, ওটা হচ্ছে আমার ছোটো কাকার বাড়ি। বাবার বাড়ি আর কাকার বাড়িটা একদম পাশাপাশি। তো এবার দেখো এই যে বাগানটা, এই যে বাবা এখানে অনেক রকম মোটামুটি চাষবাস করে রেখেছে, ফুল গাছ চাষ এই বাড়ির সামনে করে রেখেছে। তো শীতকালে তো আরও ভালো ভালো ফুল, ফুল গাছ আমার ভাই বসিয়ে দেয়। আমার বড় ভাই এই বাড়িটাতে থাকে, ছোটো ভাইও থাকে, তবে পুরনো বাড়িতে আমার মানে ছোটো ভাই একটু বেশি থাকে। তো এই যে আমার ভাই বসে আছে, ও অফিস যাবে, রেডি হবে, চান করবে বলে রেডি রেডি হবে, এবার চান করতে যাবে, তো সেই জন্য বসে আছে, ট্রেন ধরবে। তো এই যে বসে আছে চান টান করে যাওয়ার। এই যে আমার ভাইয়ের বউ আর আমার দুই মেয়ে ঘুমাচ্ছে কত বেলা পর্যন্ত। কালকের হচ্ছে গতকাল রাতে কারেন্টটা খুব ডিস্টার্ব করেছে, মানে তিন চারবার কারেন্ট শুধু অফ হয়ে যাচ্ছে, তো কারেন্ট ছিল না, তো সেই জন্য আমাদের কারোর ঘুম হয়নি। আর এটা ঠাকুর ঘর, আমাদের আমার মা এখানে ঠাকুর প্রতিষ্ঠা করে রেখেছে। এটা পরে একটা সিংহাসন করে একটু ঠাকুর ঘরটা অন্য জায়গায় করা হবে। এটা একটা বড় ঘর, একটা সাইডে ঠাকুর রাখা আছে, এটা ডাইনিং প্লেস। আর এই যে আমার ভাইয়ের বউ, আর এটা আমাদের তো রান্নাঘর। আর এবার তোমরা বন্ধুরা দেখো হচ্ছে আমার ছোটো মেয়ে, আমার ছোটো মেয়ে কী পরিমাণ ঘুমাচ্ছে দেখো। বেলা দশটা বাজে তাও ঘুমিয়েই যাচ্ছে, ডাকছি তাও উঠছে না, সমানেই ঘুমাচ্ছে। দেখো ওর মা মামা মামির ঘরে ও ঘুমিয়ে পড়েছে, সেই মানে ভোরের দিকে ঘুমিয়েছে, সারা রাত গল্প করে আর ভোরের দিকে ঘুমিয়েছে। আর এই যে ঘুমিয়েই মানে ঘুমিয়েই যাচ্ছে, ডাকছি একদম উঠছেই না, অনেকক্ষণ থেকে ডাকছি কিছুতেই উঠছে না, শুধু ঘুমাচ্ছে। আর এই বড় মেয়ে পাশের ঘরে ঘুমাচ্ছে, দুটো ঘরে দুই মেয়ে। এই যে বড় মেয়ে ঘুমাচ্ছে পাশের ঘরে, তো ওর ঘরটা অন্ধকার করে রেখেছে বলে আমি তুলতে পারিনি, তো ভিডিওটা তুলতে পারিনি। তো এবার চলো বন্ধুরা ছাদে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই, ছাদে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখো চলো আমি দেখাচ্ছি। তো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা আমার বাবার নতুন বাড়িটা কেমন, মানে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। বাড়িটা নতুন করেছে, বেশি বয়স নয়, এই চার বছর পাঁচ বছর মতো হয়েছে বাড়িটা। তো পুরোনো বাড়িটা তো দেখালাম, ওখানেই তো আমরা বড় হয়েছি, ওখান থেকেই আমার বিয়ে হয়েছে। আমার বিয়ের অনেক পরে নতুন বাড়িটা হয়েছে। তো এবার এই দেখো বন্ধুরা, ছাদে থেকে, এই যে আমাদের ছাদে থেকে এইদিকে একটা আম গাছ আছে, এই ছাদে থেকে কিন্তু আম পাড়া যায়। মানে আম পাড়তো আমার ভাই, ভাইয়ের বউরা। এই যে ছাদের পাশে দেখো একটা খুব বড় আম গাছ আছে, দেখো এই আম গাছটা থেকে আম পাড়তো এই ছাদে দাঁড়িয়ে। এই যে আম গাছটা দেখো, তো এই আম গাছটা কিন্তু আমাদের নয়, পাশের ওই যে বাড়ি যাদের, তাদের এই আম গাছটা। তো এখান থেকে কিন্তু আম পাড়া যায়। তো খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমার আমার বাবার বাড়ি। তো ভীষণ সুন্দর করে কষ্ট করে আমার বাবা খুব সুন্দর করে এই বাড়িটা করেছে। তো তোমরা কমেন্ট করে জানিও যে বাড়িটা কেমন হয়েছে। তো বন্ধুরা সবাই মোটামুটি দেখো, এবার আমি এবার আমি বাপের বাড়িতে এসেছি, তো আজকেই আবার ফিরে যাব। একটা দিন থাকলাম। এই আমার বড় ভাইয়ের বউ, তো ক্যামেরার সামনে খুব একটা আসতে পছন্দ করে না, তো সেই জন্য আমিও আর ডাকিনি, ও ক্যামেরার সামনে খুব একটা আসে না। তো আর আমি এবার আজকেই চলে আসবো, মানে একটা রাত্রি থাকলাম আর কি। কালকের হচ্ছে আমি গিয়েছিলাম যোগা সেন্টার থেকে পিকনিক করে ওখানে গিয়েছিলাম, তো আজকেই ফিরবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।